আজ বৈশাখ মাসের শেষ শনিবার, আর শনিবার এবং মঙ্গলবার এই দুই দিন যদি বজরংবলীর মন্ত্র উচ্চারণ শ্রবণ করেন বা নিজে হনুমান চল্লিশা পাঠ করেন, সেক্ষেত্রে আপনার জীবনে বহু সমস্যা সমাধান হয়ে যাবে। অর্থাৎ আপনি জীবনে যে যে সমস্যা পাবেন সেই সমস্ত সমস্যা এক নিমেষেই কিন্তু আপনার সমাধান হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই বিষয়ে বিস্তারিত জানাবো। প্রিয় বন্ধুরা, তাই অতি অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা প্রকৃতই জীবনে কষ্টের মধ্যে ভুগছেন, জীবনে প্রত্যেকটি পদে আপনাদের বাধা আসছে, তারা অতি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সামনে হনুমান চল্লিশা পাঠ করে শোনাবো। আর হনুমান চল্লিশা পাঠ করলে আপনার জীবনের বহু সমস্যার এক নিমেষেই সমাধান আসবে। তাই ভিডিওটিকে দেখুন সম্পূর্ণ, আশা করি আপনার সময়টি বৃথা যাবে না। নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার। জয় বীর হনুমান সর্বগুণধার, রতি রচিব যে তব গাথা কি সাধ্য আমার। নিজ গুণে নিজ গান করহ কীর্তন, কেশরীর ক্ষেত্রজাত পবন নন্দন। অঞ্জনার করে থাকি দেখিলে যেমনই, পূর্বাচলে উদিত রক্তাভ দিনমণি। তাহারে লোভিতে ইচ্ছা জাগিল মনেতে, লম্ফদান দিয়া তুমি মাতৃকোর হতে। বীরত্ব দেখিয়া ভীত দেবদিনমণি, আপনা রক্ষিতে গেল ইন্দ্রের সদন। বজ্রের প্রহারে হনু ভাঙেন তখন, মাতৃকোড়ে পড়ে শিশু হয়ে অচেতন। হনুহীন হও বলি হনুমান নাম, ব্রহ্মজ্ঞান অর্জন করে ব্রহ্মার ধাম। দেবকার্য সিদ্ধ হেতু জনম তাহার, এক লাফে যাইবে সে সাগরের পার। সুগ্রীবের মন্ত্রী তিনি শ্রীরামের দাস, অতুল বিক্রমশালী কিষ্কিন্ধায় বাস। সীতা অন্বেষণে গেল সাগর পার, লঙ্কাকাণ্ড করিয়ানি সীতা সমাচার। মহাবীর সুপণ্ডিত তিনি বজরঙ্গী, দুষ্টের দমনকারী সৃষ্টির সঙ্গী। স্বর্ণবর্ণ গাত্র তার রক্ত আভরণ, কর্ণেতে কুণ্ডল শোভে সুবর্ণ বরণ।
বজ্র সমহস্তে শোভে রাম জয় ধ্বজা, গদা শোভে স্কন্ধপুরে দুষ্টে দিতে সাজা। ভক্তিতে বাঁধেন তিনি রাম গুণমণি, ভক্তাধীর ভগবান শেখালেন তিনি। শ্রীরামের প্রিয়া সতী সীতার বরেতে, চারি যুগ অমর হইলেন মাহিতে। বড় মায়াধার ওহি রাবণ নন্দন, ভাতা সহ রাঘবের করিল হরণ। তাহারে বাঁধিয়া যিনি শ্রীরামে উদ্ধারে, তাহার বীরত্ব গাথা কে কহিতে পারে? তাহার কৃতিত্ব কথা কি কহিব আমি, না পাই যাহার সীমা নারদ আপনি। তাহার ভক্তিতে প্রীতি দেব গজানন, ধার্মিকেরা সদা বন্দে যার শ্রীচরণ। বীর শ্রেষ্ঠ হয়ে যিনি আপনা পাশুরি, সদানন্দের অনজিনী রাম নাম সরি। রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিতে, গন্ধমাদন পর্বত আনি দিলা রাতে। শত আট নীলপদ্ম রাম নাম বলে, উপহার দেয় আনি রাম অবহেলে। আমি অতি মূঢ়মতি কি গাইব গান, নিজ গুণে কণ্ঠ পরে হও অধিষ্ঠান। তব কৃপা না মিলিলে এ জগতে হায়, ধর্ম অর্থ কাম মোক্ষ সব বৃথা যায়। ভূত প্রেত দৈত্য দানব নাম গানে যার, ভয়েতে পালায় দূরে এই কথা সার। গ্রহরাজ শনৈশ্চ গুণে বস যার, গ্রহদোষ কেটে যায় নামিতে তাহার। যার নাম সব পাপ সব রোগ হরে, সেই প্রভু বিরাজিত মম হৃদি পরে। দুষ্টে দমন করে সৃষ্টি করে স্থিতি, অনাথের নাথ তুমি অগতির গতি। সাধনার গুরুতত্ত্ব যিনি সব জানেন, যার পদে সদামতি রাখি সুজনে। যার কৃপা লাভে হয় লাভ অষ্টসিদ্ধ, নামেতে যাহার আছে সব হৃদি সিদ্ধ। ভক্তাদের ভগবান বাঞ্ছা কল্পতরু, ইহা প্রমাণিতে যার জীবনের শুরু। যাগযজ্ঞ আদি কলি সকলই অসার, রাম নাম বিনা জীব না পাবে নিস্তার। যিনি রাম কৃপা লোভে হলেন অমর, সেই প্রভু কৃপা লাগি হয় গো তৎপর। রামকৃষ্ণ এক দেহে দেখালেন যিনি, যার অভয় পদে মতি রাখি আমি। কলিযুগে তার কৃপা না লভিলে হায়, অমূল্য মানব দেহ অশুদ্ধ হয়েছে রয়। যেই জন পায় তার মহিমা অপার, জগতে অপ্রাপ্য কিছু রহে না তাহার। এমন পবিত্র নাম যেই জন ভজে, পরকালে বিষ্ণু প্রেমে অবশ্যই মজে। শোনো যে ভেন নাম না করিও হেলা, ভজিলে পাইবে তুমি ভব সিন্ধু ভেলা। মহাবীর রূপে সদা যার বিকাশ, যার অসীম বীর্য জগতে প্রকাশ। অনন্ত ব্রহ্মাণ্ডে যার নাই যে তুলনা, কৃতাঞ্জলি হয়ে আমার গাইতান গান। হনুমান চল্লিশার এই চল্লিশ শ্লোক।
পড়িলে অবশ্যই জীব পাবে বিষ্ণুলোক। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। প্রিয় বন্ধুরা, যারা এই হনুমান চল্লিশা পাঠটি সম্পূর্ণরূপে শ্রবণ করলেন তারা অতি অবশ্যই জীবনে বহু বাধা বিপত্তি থেকে নিষ্কৃতি পাবেন এবং অবশ্যই চেষ্টা করবেন আগামী দিনে আপনারা এই হনুমান চল্লিশা পাঠ করতে আপনারা সুখ শান্তি সমৃদ্ধি সবই লাভ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি আমাদের এই ধরনের ভিডিও ভালো লাগে চ্যানেলটির সঙ্গে থাকবেন, আপনি অবশ্যই জীবনে উপকৃত হবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, দেখা হবে আবার নতুন ভিডিওতে।